সফলতা বা সাকসেস হওয়ার পর করণীয় কি বা আপনাকে কি করতে হবে, চলুন ছোট্ট একটা ভিডিও, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Yes, thank you. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। My dear sister and brother, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পর এসেছি আপনাদের সাথে ছোট একটা বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে, অবশ্যই বুঝতে পারতেছেন আমাদের আনন্দের কথা। তো যাক, আমরা সবাই আনন্দ করতেছি এবং এনজয় করতেছি। এই আনন্দের সাথে একটা কথা বলতে চাই। কথাটি হচ্ছে যে এই সফলতা বা সাকসেসের সময় আপনার আসছে, আর একটু সময় হয়তো বা লেগে যাবে। আর এই সময়ের মধ্যে আপনাদের কি করণীয়? অবশ্যই আপনাকে সজাগ থাকতে হবে, কোনো না কোনো সিস্টেমের সাথে জড়িত থাকতে হবে। সিস্টেম যদি আপনি না মেনে নেন, সিস্টেমের সাথে যদি জড়িত না থাকতে পারেন, তাহলে আপনি অনেক দূরে যাবেন আপনার সফলতা। তো চলুন, এই সফলতা পাওয়ার পর আপনাকে কতটা স্থির নিতে হবে বা আপনাকে এই সফলতার পরে কি করতে হবে, চলুন একটা ছোট্ট ভিডিও দেখি। আর এই ভিডিও দেখার পরে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ সিস্টেম টু সিস্টেম আপনাদেরকে আমি কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। Thank you my dear sister and brother, thank you. চলুন আমরা ভিডিওটি দেখি, ভিডিওটি সম্পূর্ণ দেখব ইনশাআল্লাহ। চলুন ভিডিওটি সম্পূর্ণ ক্লিয়ার করে দেখি।
ট্রাস্ট মি, পই পই করে হিসাব রাখতে হবে যে আপনার দুঃসময়ে কে ছিল কে ছিল না। পই পই করে হিসাব রাখবেন, ডায়েরিতে দরকার লাগলে লিখে রাখবেন। আপনি যখন একটু ভালো হওয়া শুরু করবেন ব্যবসাপাতি করে, সবার প্রথম ধাক্কাটা খাবেন খুব কাছের মানুষজনের কাছ থেকে।